ওকে আটকাও, ও যে চলে যাচ্ছে।
ওকে যেতে দাও গিন্নি, ওকে আমরা আর কিছুই বলবো না। ওর বিলাসিতা কমিয়ে দেব, তারপর যদি বোঝে ভালো, না বুঝলে আর কিছুই করার নেই।
যাস না মা, যাস না, আমার কথা শোন, যাস না। আমি তোকে বারবার বলছি যাস না। আমরা তো মেলায় এসে গেলাম, এবার চল কিছু খাওয়া। আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, বাবা মা এর সাথে ঝামেলা করে এসেছি।
টাকা নেই তো মেলার মধ্যে কিসের জন্য এসেছিস? আমি কোনো কিছু খাওয়াতে পারবো না। আমি চললাম, টাটা।
বাবা, আমায় ক্ষমা করে দাও, আমি বুঝেছি আমার ভুলটা কোথায়।
ওঠো মা ওঠো, আমি তোমায় এতদিন এইগুলোই বোঝাতে চেয়েছিলাম। জীবনে এইটুকুই মনে রাখবে যে তোমার জন্য অন্য কারো ক্ষতিগ্রস্ত না হয়। আর অহংকার করো না কোনোদিন।